হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেমকথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের গল্প হচ্ছে এক মুহূর্তে বদলে যাওয়া জীবন। তো আজকের গল্প শুরু করি। শুভ মণিকে সত্যিই প্রচুর ভালোবাসত। অনেকদিন ধরে তার মনে মণির জন্য একটা গভীর নীরব টান ছিল, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারেনি। সোনালির সাথে বিয়ের পাকা কথা হয়ে গিয়েছিল পরিবারের চাপে, সমাজের নিয়মে। শুভর হৃদয়ে জানত তার আসল প্রেম তো মনির জন্যে, কিন্তু সে চুপ করেছিল, ভেবেছিল জীবন এমনই চলবে। সেদিন বিয়ের মণ্ডপে সব কিছু বদলে গেল। সোনালি লাল শাড়িতে সেজে বসে আছে, ফুলের মালা হাতে। পরিবারের সবাই হাসি আনন্দে মেতে উঠেছে। পুরোহিত মন্ত্র পড়ছেন। হঠাৎ একটা পুরনো ঝামেলা, একটা ভুল বোঝাবুঝি, শুভর পরিবারের সম্মানের প্রশ্ন উঠল। শুভর বাবা চিৎকার করে উঠলেন, এখনই বিয়ে হবে, না হলে সব শেষ। সবাই অবাক। শুভর চোখ পড়ল মনির দিকে। মণি দূরে দাঁড়িয়েছিল সাধারণ শাড়িতে, চোখে বিস্ময়। শুভর হৃদয়ের ভিতরটা যেন ফেটে পড়ল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। দ্রুত পায়ে এগিয়ে গেল মনির কাছে। পরিবারের সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল। শুভ মনির হাত ধরে টেনে নিয়ে এলো মণ্ডপের মাঝখানে। মণি কাঁপছে, তার চোখে ভয় আর অবিশ্বাস। শুভ তার দিকে তাকিয়ে নিচু গলায় বলল, আমি আর পারছি না মণি, তোমাকে ছাড়া আমার জীবন অচল। সবার সামনে, পরিবারের চোখের সামনে শুভ হাতে সিঁদুরের পাত্র তুলে নিল। তার আঙুল কাঁপছিল না, কারণ এবার তার সিদ্ধান্ত ছিল পুরোপুরি নিজের। সে মনির মাথায় আলতো করে নিচু করিয়ে তার সিঁথি লাল সিঁদুরে ঢেলে দিল। লাল রং ছড়িয়ে পড়ল মনির কপালে, যেন তার হৃদয়ের প্রেমের রং ফুটে উঠল। মণি মাথায় হাত দিয়ে স্পর্শ করলো তার সিঁথি রাঙা। তার চোখ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল শুভর দিকে। তারপর শুভ আরও এক ধাপ এগোলো। সে মণিকে জোর করে, কিন্তু ভালোবাসার জোরে তার কোলে তুলে নিল। মণির শরীর প্রথমে শক্ত হয়ে গেল, কিন্তু শুভর বুকে মাথা রাখতেই তার চোখ বন্ধ হয়ে এলো। শুভ মণিকে কোলে করে ঘুরে দাঁড়ালো।
সবার সামনে। তার চোখে অশ্রু, কিন্তু মুখে দৃঢ়তা। এই মেয়েটাই আমার বউ। আমি ওকে ভালোবাসি অনেক দিন ধরে। আজ থেকে ও আমার স্ত্রী। পরিবারের সবাই নিঃশব্দ, কেউ কিছু বলতে পারল না। সোনালি সব দেখে অজ্ঞান হয়ে পড়ল, কিন্তু শুভর চোখ শুধু মনির উপর। সে মনির কানে ফিসফিস করে বলল, আমি তোমাকে কখনো ছাড়বো না মনি। এই সিঁদুর আমার প্রেমের প্রতিজ্ঞা। মনি শুভর বুকে মুখ লুকিয়ে কাঁদতে লাগলো, কিন্তু সেই কান্নায় ভয় ছিল না, ছিল অপার আনন্দ আর অবিশ্বাস। তার হৃদয় বলছিল, এই জোর করে নেওয়া সিঁদুর আসলে তার জন্যে অপেক্ষা করা প্রেমের শুরু। পরে যখন সবাই চলে গেল, শুভ মণিকে কোলে করে ঘরে নিয়ে এলো। দরজা বন্ধ করে মণিকে বিছানায় বসালো। তারপর আস্তে করে তার কপালে হাত রাখলো, যেখানে সিঁদুর এখনও তাজা। আমি তোমাকে প্রচুর ভালোবাসি মণি। প্রতিদিন এই সিঁদুর নতুন করে পরাবো। তোমার জন্যে আমি সব কিছু ছেড়ে দিতে পারি। মণি চোখ তুলে তাকালো, তার চোখে জল কিন্তু হাসি। আমিও তোমাকে ভালোবাসি শুভ। সেই দিন থেকে যখন তুমি আমার দিকে প্রথম তাকিয়েছিলে। শুভ মণিকে জড়িয়ে ধরল। সেই রাতে তারা কথা বলল, হৃদয়ের কথা, লুকোনো স্বপ্ন, ভয় আর ভালোবাসা। বাইরে বৃষ্টি পড়ছিল, কিন্তু ঘরের ভিতরে ছিল শুধু তাদের প্রেমের উষ্ণতা। এইটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু পরের ভিডিওতে পেয়ে যাবে। আর এই রকম আরও গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের গল্প কেমন লাগলো কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক দিও। ধন্যবাদ।